হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি মিষ্টি lau দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিয়ে যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর আমি এই পেঁয়াজ কুচিটাকে তেলের সাথে হালকা একটু সফট করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি চার টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ। এলাচটাকে হালকা আমি একটু ছেঁচে দিয়েছি, কারণ এলাচটা ছেঁচে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন এই সব কিছুকে আমি তেলের সাথে ভেজে নেব। প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন এই আদা রসুন পেস্টটাকেও তেলের সাথে একটু ভেজে নিতে হবে, কারণ আদা রসুনের মধ্যে যে কাঁচা একটা স্মেল থাকে সেটা এইভাবে তেলের সাথে ভেজে নিলে সেটা আর থাকে না। আদা রসুনটাকে তেলের সাথে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু মশলা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এই সব কিছুকে একসাথে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন গ্রেভি থেকে এরকম তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন। চিকেনটা দিয়ে তারপর আমি এই সব কিছু আবারও একসাথে মিশিয়ে নেব। এখানে আমি প্রায় এক কেজির মতো চিকেন নিয়েছি। তো সব কিছু এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ছয় সাত মিনিট। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে দেব। আমি বেশ কয়েকবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি এইভাবেও আরও দুই তিন মিনিট রান্না করে নেব। রান্না করতে করতে যখন এইভাবে তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা মিষ্টি লাউগুলো। এখানে আমি প্রায় এক কেজির মতো মিষ্টি lau নিয়েছি, আর লাউগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি রান্না করার সময় কয়েকবার ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এই রান্নার ক্ষেত্রে আমি কোনো পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়ামে রান্না করে নিলেই এর মধ্যে থেকে অনেকটা পানি উঠে আসবে, আর সেই পানিটা দিয়েই খুব ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে আসবে। আর এরই মাঝে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি এইভাবে চুলার হিটটা লুয়ে রেখে আরও চার পাঁচ মিনিট রান্না করে নেব। তাহলে উপর থেকে এরকম সুন্দর তেল উঠে আসবে। আর এই রান্নাটা একটু মাখা মাখা করে রান্না করলেই ভালো লাগে। তো এরই মাঝে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।